দুই হাজার পঁচিশ সালে যারা কুয়েতে আসার জন্য, বিশেষ করে হাউস ড্রাইভিং বিষয়ে আসার জন্য আপনাদের পাসপোর্ট বিভিন্ন জন মারফত জমা দিয়েছেন, তাদের জন্য ভিডিওটি আজকে অনেক গুরুত্বপূর্ণ। দুই হাজার পঁচিশ সালে যদি আপনি কুয়েতে হাউস ড্রাইভিং বিষয়ে আসেন তাহলে আপনার জন্য কেমন হবে, ভালো হবে না মন্দ হবে, আপনি কুয়েতে আসে কি ভালো ইনকাম করতে পারবেন নাকি খারাপ ইনকাম করবেন। বিশেষ করে দুই হাজার পঁচিশ সালে হাউস ড্রাইভিং বিষয়ের এভরিথিং বিস্তারিত আমি আজ এই ভিডিওর মাধ্যমে আলাপ করব। যারা আপনাদের পাসপোর্ট বিভিন্ন জনের মারফত জমা দিয়েছেন আসার জন্য, অবশ্যই আপনি আসার আগে আপনার এই ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। দেখে নিয়ে আপনি বিস্তারিত জানতে পারবেন যে আপনার জন্য দুই হাজার পঁচিশ সালে হাউস ড্রাইভিং বিষয় আসলে আপনার জন্য ভালো হবে না মন্দ হবে, এবং হাউস ড্রাইভিং বিষয়ে কি কি সুযোগ সুবিধা আছে বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আলাপ আলোচনা করব। হাউস ড্রাইভিং বিষয় আপনার বর্তমানে হাউস ড্রাইভিং বিষয়ের দাম কত, এভরিথিং সমস্ত কিছু আপনাদেরকে আমি পুঙ্খানুপুঙ্খানুভাবে আলোচনা করতেছি। প্রথমে বলবো যে বিশেষ করে হাউস ড্রাইভিং বিষয়টা কি। হাউস ড্রাইভিং বিষয়টা হলো কুয়েতিদের যে আরবিদের জন্য যে তাদের একটা ড্রাইভার, তারা বিভিন্ন জায়গায় চলাফেরার জন্য, তাদের বাচ্চাদেরকে স্কুল মাদ্রাসায় নিয়ে যায় আসার জন্য এবং তাদের বাজারঘাট করার জন্য যে ড্রাইভাররা, তাকে হাউস ড্রাইভার বলে, অনেকে খাদেম ড্রাইভারও বলে। এখন হাউস ড্রাইভারের কাজটা কি? হাউস হাউস ড্রাইভারের কাজ হলো এটাই যে হাউসের বাসার যে তাদের যারা অবস্থান করতেছে আরবিরা, তাদেরকে অফিস আদালতে নিয়ে যাওয়া এবং তাদেরকে নিয়ে আসা, তাদের যদি ছেলে মেয়ে থাকে তাদেরকে স্কুলে মাদ্রাসায় নিয়ে যাওয়া এবং নিয়ে আসা, এগুলো হলো আপনার হাউস ড্রাইভারের বিষয়ের কাজ। এবং হাউস ড্রাইভারের যারা আসবেন তাদের ডিউটি কত ঘন্টা, হাউস ড্রাইভারের যাদের ডিউটি আসবে বিষয়ে আসবেন, বিশেষ করে তাদের ডিউটির কোনো হিসাব নেই, শুরু আছে তো শেষ নেই। কারণ আপনার সকালেও শুরুর কোনো টাইম নেই এবং রাত্রেও শেষ হওয়ার কোনো টাইম নেই। এটা যতক্ষণ পর্যন্ত তা যখন যখন তাদের প্রয়োজন হবে আপনাকে, তখন তারা আপনাকে নক করবে এবং তখনই আপনি যেতে হবে তাদের সাথে। হ্যাঁ, আরেকটা হলো এখন আপনার হাউস ড্রাইভিং বিষয় আসলে আপনার খাওয়া দাওয়া থাকা কে বহন করবে। হাউস ড্রাইভিং বিষয় আসলে আপনার থাকাটা ওই আরবিরাই আপনাকে থাকার ব্যবস্থা করবে, তাদের বাসার সাইডে থাকার জন্য সে রুম দেবে। আর খাওয়াটা আপনার জন্য আলাদা। কোনো কোনো আরবিরা তাদের দেখা যায় একসাথে খাবার খায়, রান্না করে আলাদা করে দেয়। আবার কোনো কোনো আরবিরা চাল ডাল আপনার যে যা যা লাগে ওগুলো দিয়ে দেয় আপনি নিজে রান্না করে খাওয়ার জন্য। এক এক জায়গায় এক এক সিস্টেম। হাউস ড্রাইভিং বিষয় আসলে আপনার বর্তমানে বেতন কিরকম, বিশেষ করে এখন কুয়েতে হাউস ড্রাইভিং বিষয় আসলে আপনার বেতন কেমন পড়বে। হাউস ড্রাইভিং বিষয় আসলে বর্তমানে আপনার বেতন পড়বে এক একেও একশো দিনার দেয়, কোথাও একশো বিশ দিনার দেয়। এই একশো একশো বিশ দিনারের ভিতরে আপনার সীমাবদ্ধ থাকতে হবে।
এখন আসি হলো আপনার আকামা খরচ। এই বিষয়ে আসলে কি আপনাকে কোনো আকামা কোনো টাকা টোকা দিতে হবে কিনা? না, এই বিষয়ে আসলে আপনি যদি হাউস ড্রাইভার বিষয়ে আসেন, আপনি যদি কুয়েতির ঘরে কাজ করেন, আপনার কোনো আকামা খরচ লাগবে না। আকামা খরচ সম্পূর্ণ কিছু কুয়েতি বহন করবে। বাৎসরিক কোনো ছুটি আছে কিনা এই বিষয়ে আসলে, আপনি যদি এই বিষয়ে আসেন, আপনার বাৎসরিক, অনেক কুয়েতিরা বাৎসরিক ছুটি দিয়ে থাকে, তবে প্রতি বছর আপনার বিশেষ করে বাড়িতে যেতে অনেক কুয়েতির কাছে থাকলে যেতে পারেন, আবার অনেক কুয়েতিরা আরবিরা আপনাকে ছুটি দেবে। যাই বিশেষ করে যখন স্কুল বন্ধ থাকে, স্কুল বন্ধ টাইম আপনি ছুটি কাটাতে পারবেন, সমস্যা নেই। তবে এটাতে আপনাকে কোনো ছুটি টাকা টোকা দিবে কিনা, অনেকে দেয় অনেকে দেয় না। বিশেষ করে না দেওয়ার এটাই, যদি হাদিয়া টাদিয়া হয় কিছু দেয়, কিন্তু কোনো টাকা টুকা অথবা আপনার ছুটি কোনো এরকম কোনো ফিক্সড নাই আপনার কোনো ছুটি টাকা টোকা পাবেন। এবং আপনার যদি এককালীন কোনো বাসায় কাজ করেন, তাহাও কোনো এটা আপনার কোনো ই নাই যে আপনার বাসায় কাজ করলে আপনাকে টাকা দেবে এককালীন। যদি হ্যাঁ আপনার যদি দশ পনেরো বছর কাজ করেন, তাদের যদি মন আপনি জোগাইতে পারেন, তাহলে আপনি দেখা যায় আপনাকে যদি তারা কিছু দেয় হাদিয়া হিসেবে, বকশিস হিসেবে, এছাড়া অন্য কিছু আপনার কোনো নাই। বর্তমানে বিশেষ করে এই খাদেম ভিসার দাম কত কুয়েতে বাংলাদেশিদের জন্য, বিশেষ করে আসলে খাদেম ভিসাটার দাম খুব সীমিত, বা বিশেষ করে আরবি এই কুয়েতে খাদেম ভিসাটার দাম সীমিত। কিন্তু দেখা যায় এই বিষয়গুলো যারা আপনি যার মারফত পাসপোর্ট জমা দিয়েছেন, সেও আর এক মারফত আরেকজনের মারফতে বিষয়টা নেয়, সে কোনো ডাইরেক্ট বিষয়টা কিনতে পারে না। আর এই বিভিন্ন হাত বদলের কারণে এই বিষয়গুলোর দাম বেড়ে যায়। হ্যাঁ, খাদেম বিষয় খুবই একদম সামান্য অল্প পরিমাণ কিছু টাকা লাগে। এই বিশেষ করে অন্য অন্য দেশগুলো, নেপাল বলেন, ইন্ডিয়া বলেন, এই ধরনের দেশগুলো আপনার বিষয়গুলো একদম ফ্রিতে আসে, কোনো টাকা লাগে না, কোনো এক পয়সাও লাগে না, শুধু বিমান ভাড়া দিয়ে তারা কুয়েতে আসে, তাদের কোনো এক পয়সাও খরচ নাই। আর বাংলাদেশিদের জন্য বাংলাদেশিদের জন্য বিষয়গুলো ফ্রি, কিন্তু আপনি ওই যে যার মারফত জমা দিয়েছেন সেও আপনার থেকে বেনিফিট নেবে, সে আবার আরেকজন থেকে দেখা যায় যার মারফতে তকদির লাগাইছে, সে আবার ওই বিষয়টা তা সে আবার প্রফিট করে। কারণ এভাবে হতে হতে দুই তিন হাত চেঞ্জ হয়ে যাওয়ার পর বিষয়গুলোর দাম বেড়ে যায়। এই কারণে চার লাখ, সাড়ে চার লাখ, পাঁচ লাখ, ছয় লাখ, যার থেকে যা নিতে পারে। হ্যাঁ, কারণ এটা একটা ব্যবসা, আপনি যার মারফতে নেবেন, এক একমাত্র নিজের আপন বাপ ছাড়া আর কেউ কারো মনে এই বিশ্বাস ক্ষেত্রে বিশ্বাস করা যায় না। কারণ বিদেশে যার থেকে আপনি আপনি ভিসা নেন, সে আপনার থেকে লাভ করবে। ভিডিওটি আজকে এই পর্যন্তই। বিশেষ করে যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও আপডেট ইনশাল্লাহ আমি দেবো। কি ধরনের ভিডিও চান কমেন্টসের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।